ঢাকে কাঠি পড়ে গিয়েছে। গোটা বাংলা জুড়ে চলছে দুর্গাপুজোর শেষ টাচ আপ। বর্তমান সময়ে মহালয়ার দিন থেকেই প্রায় শুরু হয় প্যান্ডেল হপিং। এর সঙ্গে রাত জেগে ঠাকুর দেখা তো আছেই। তবে প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিনে মায়ের বোধন, সপ্তমীতে কলা বউ স্নানের হাত ধরে মায়ের তিন দিনের পুজো শুরু হয়। আচ্ছা, কেউ কি জানেন কলা বউকে কেন গণেশের বউ বলা হয়? কলা বউ আদেও কি গণেশের স্ত্রী? দুর্গাপুজোতে কলা বউয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কলা বউকে গণেশের বউ বলে অনেকেই মনে করেন। এমনকি হিন্দু রীতি অনুযায়ী স্বামীর বাম দিকে যেমন বউয়ের স্থান থাকে, তেমনই কলা বউকে গণেশের বাঁ দিকে দেখতে পাওয়া যায়। তবে কলা বউ গণেশের স্ত্রী এ কথা সত্যি নয়, বরং তিনি হলেন নবপত্রিকা। নবপত্রিকার অর্থ নয়টি পাতা। নয়টি গাছের পাতা হল কলা গাছ, হলুদ, কচু, বেল, জয়ন্তী, অশোক, ডালিম, ধান ও মানকচু। নটা পাতার মধ্যে কলা পাতাটি বড় বলে সেই পাতাটিকে দেখতে পাওয়া যায়। বলতে গেলে নবপত্রিকায় কোন কোন গাছের পাতা থাকে তা অনেকেই জানেন না। শাড়ি কিংবা ধুতি দিয়ে গাছটা মোড়ানো বলে বাকি গাছের পাতাগুলো দেখা যায় না। মা দুর্গার প্রতীকী হিসেবে কলা বউকে পুজো করা হয়। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, কলা বউকে কেন গণেশের বউ বলা হয়? এর নেপথ্যে ধর্মীয় বা পৌরাণিক ব্যাখ্যা না থাকলেও এটা প্রচলিত বিশ্বাসের অংশ। কলা বউ যেহেতু মা দুর্গার অবিচ্ছেদ্য অংশ, তাই গণেশের পাশে তাকে স্থাপন করা হয়। কলা বউ হল প্রকৃতির নয়টি ভিন্ন রূপের প্রতীক। এই পুজোর মাধ্যমে দুর্গাপূজার মূল উদ্দেশ্যকে তুলে ধরা হয়, যেখানে প্রকৃতি এবং নারী শক্তির পূজা করা হয়। Calcutta television network.